প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো Napa, Napa extra, Napa extend. এটির উপাদান হলো প্যারাসিটামল। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এই জনপ্রিয় ওষুধগুলি তৈরি করেছে। এটির কাজ কি, কখন খাবেন, এর উপকার এবং এর বয়স অনুযায়ী সঠিক ডোজ কেমন হওয়া উচিত, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই জানি না এই নাপা ট্যাবলেটের সঠিক ব্যবহার। এই Napa 500 হলো একটি জনপ্রিয় প্যারাসিটামল ব্র্যান্ড, যা মূলত জ্বর ও ব্যথা কমানোর জন্য। এটির কাজ হলো জ্বর কমায়, মাথা ব্যথা কমায়, দাঁতের ব্যথা কমায়, শরীরের ব্যথা কমাবে, এটি ঠান্ডা কমাবে, ফ্লু সংক্রান্ত যে ব্যথা কমাতে সাহায্য করে। এটি সেবনে দ্রুত কাজ করে। এটি পেটের জন্য তুলনামূলক নিরাপদ। এটি অল্প সাইড ইফেক্ট। এই Napa 500 সবার জন্য নিরাপদ, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্যেও। আর Napa এক্সট্রা প্যারাসিটামল ও ক্যাফেইনের মিশ্রণ। এটি হলো সাধারণত জ্বর, সাধারণ জ্বর, ব্যথার পাশাপাশি মাইগ্রেনের ব্যথা, টেনশন হেডেকের ব্যথা কমাতে বেশি কার্যকর। ক্যাফেইন ব্রেনের ব্লাড চলাচল ঠিক রাখে, যার ফলে ব্যথা দ্রুত কমাতে সাহায্য করে। যারা প্যারাসিটামল সেবনে তেমন আরাম পান না, তাদের জন্য Napa এক্সট্রা একটা ভালো অপশন। এটি মাইগ্রেন ও তীব্র মাথা ব্যথা রোগীদের জন্য ভীষণ উপকারী। আর Napa এক্সটেন্ড হলো একটি দীর্ঘ সময় ধরে কাজ করে। এতে স্পেশাল ফর্মুলেশন আছে যেটা শরীরের ধীরে ধীরে ছড়ায়। যাদের অনেক দিন ধরে ব্যথা ও জ্বর, তাদের জন্য এটি ব্যবহার করা হয়। যারা ঘন ঘন ওষুধ খেতে পারেন না, তাদের জন্য একদম পারফেক্ট।
এই Napa extend একবার খেলে 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত কাজ করে। এটি সেবনে ব্যথা ও জ্বর দুই দীর্ঘ সময় নিয়ন্ত্রণ রাখে। এটি রাতের বেলায় ঘুমের সময় জ্বর ও ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। যাদের ক্রনিক ব্যথা ও ফ্লু রোগীদের জন্য দারুণ কাজ করে থাকে। প্রিয় দর্শক, এখন বলবো এই Napa 500, Napa extra ও নাপা এক্সটেন্ডের সেবন মাত্রা। Napa 500 সেবন মাত্রা 6 থেকে 12 বছর 250 মিগ্রা প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর, অর্থাৎ এই নাপা ট্যাবলেটের অর্ধেক করে 6 ঘন্টা পর পর খাওয়া যায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর 12 বছরের ঊর্ধ্বে Napa 500 মিলিগ্রাম দিনে সর্বোচ্চ 4 বার খাওয়া যেতে পারে।
আর Napa extra.
শুধু বড়দের জন্য, অর্থাৎ 15 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য একটি করে ট্যাবলেট 6 থেকে 8 ঘন্টা অন্তর অন্তর দিনে সর্বোচ্চ 6টা ট্যাবলেটের বেশি নয়। আর নাপা এক্সটেন্ডেড ডোজ 15 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য একটি করে ট্যাবলেট 8 ঘন্টা পর পর দিনে 3টার বেশি নয়। এটির সতর্কতা, লিভার সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত খেলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। Napa এক্সট্রা এবং নাপা এক্সটেন্ড তিনটি ওষুধই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু সঠিক কারণ বুঝে এই ঠিক মাত্রা ব্যবহার করা উচিত। কোনো সন্দেহ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর Always medicine চ্যানেলের সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।